সুখ নেই দুঃখও করি না মধ্যে মধ্যে চিঠি দিও যে কোনো পরগনায় থাকো যাকে ইচ্ছে খাজনা না দাও মনে করে প্রীতিকুশল জানিও পারো যদি আমের মুকুল কিরকম বছর কাঁঠালের মুছি এলো কি না আর শ্বেতকবরীর বাচ্চা তিনটে কিরকম চঞ্চল হয়েছে অনুগ্রহ করে জুড়ে দিও কিছু খবর। কি যেন দিয়েছ নাম তোমার পাখির। তার জন্য সাদা ছোলা তোমাদের দেহাতি বাজারে কখনো দুর্লভ হলে জানাতে ভুল না তোমার পাখির জন্য বাগান থেকে ফুল গাছ সরিয়ে আজ কিছুদিন হলো কাবুলি ছোলার চাষ করি গতকাল থেকে শীষ দেখা যাচ্ছে এছাড়া কি নিয়ে সময় কাটাই বলো বড় ইচ্ছা হয় তোমার সময় কি করে যে এত ভালো কেটে যায় এতখানি ভালো সময় যায় না কারো তুমি বেশ আছো তবু কুশল জানিও যখন যেমন থাকো মধ্যে মধ্যে চিঠিপত্র দিয়েও